আপনারা যারা ইউকে, যুক্তরাজ্য বা লন্ডন ভিজিট করতে চাচ্ছেন, বিভিন্ন সময় ইউকের ভিজিট ভিসার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন বা বিভিন্ন সময় আমাদের ইউকের ভিজিট ভিসা সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখেছেন, ভিডিও দেখার পরে বিভিন্ন রকম কমেন্টস করেছেন, ওইসব কমেন্টস থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের আনসার করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, A B consultancy লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সিয়াম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত হতে পারেন। মূল আলোচনায় চলে যাই। আপনারা যেই প্রশ্নের আনসারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সরাসরি আপনাদের এই প্রশ্নের আনসার করব আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম স্যার, আসবো? স্যার, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে uk visa সম্পর্কে অনেক মানুষের অনেক কোশ্চেন থাকে, যেগুলো সব অ্যান্সার আমার পক্ষে করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
সেই অ্যান্সারগুলো যদি আপনি একটু দিতেন।
শিওর, কি আছে?
আমাদের ফার্স্ট যে কমন কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে কতদিনের জন্য ইউকে ভিসার মেয়াদ ঠিক থাকে আর কি, কতদিন পর্যন্ত?
এটা আসলে খুব কমন একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে অনেকেই চিন্তা করে যে ইউকের ভিসার মেয়াদ কতদিন থাকে বা কতদিনের জন্য ইউকের ভিসা দেয়। ইউকের যেই স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা, এটা থাকে ছয় মাসের মেয়াদ, প্রথম যারা নতুন ফার্স্ট আবেদন করে। আর এরপরে কেউ যদি একবার এই ছয় মাসের ভিসা নিয়ে ভিজিট করে আসে, তারপর সে পরবর্তীতে এক বছর, দুই বছর, পাঁচ বছর, ইভেন দশ বছরের পর্যন্ত ভিসা নিতে পারে।
দ্বিতীয় যে কোশ্চেনটা, যুক্তরাজ্যের ভিসা পাওয়া কি খুবই সহজ?
আসলে ফার্স্ট ওয়ার্ল্ডের কোনো কান্ট্রির ভিসা পাওয়া সহজ না আমাদের দেশের জন্য, তবে প্রপার ওয়েতে কেউ যদি আবেদন করে, সঠিকভাবে ডকুমেন্ট ফাইলিং করে, তাহলে মানে কম্পারেটিভলি অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ডের যত ডকুমেন্ট বেস কান্ট্রিগুলো আছে তাদের তুলনায় সহজ। এই অর্থে সহজ যে যদি প্রপারলি সাবমিশন হয় তাহলে ভিসার রেশিওটা ভালো কম্পারেটিভলি ফার্স্ট ওয়ার্ল্ডের অন্যান্য যে কোনো দেশের তুলনায়। কিন্তু অবশ্যই সঠিক গাইডলাইন কিন্তু ফলো করতে হবে।
আমাদের
এই সংক্রান্ত আমাদের হিউজ ভিডিও আছে, কিভাবে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো কিভাবে ফাইল করবে বা কিভাবে আবেদন করবে, কোন কোন সাইডে মানে বিশেষ দৃষ্টি দিবে ইউকের ভিসার জন্য। এই গাইডলাইনগুলো যদি ফলো করে তাহলে খুব সহজেই ইউকের ভিসা পেয়ে।
আমাদের তারপরে যেই কোশ্চেনটা, বাংলাদেশ থেকে ইউকের ভিসা আবেদন প্রক্রিয়াটা।
নেক্সট, বাংলাদেশ থেকে আসলে ইউকের ভিসা আবেদন প্রক্রিয়াটা হচ্ছে অনলাইনে ভিসার অ্যাপ্লিকেশনটা করতে হয়, এরপর ভিএফএসে সকল ডকুমেন্ট নিয়ে ভিএফএসে গিয়ে বায়োমেট্রিক দিতে হয়। এই ডকুমেন্টগুলো চাইলে তারা অনলাইনেও সাবমিট করতে পারে। অবশ্যই অ্যাপ্লিকেশনটা তো অনলাইনে সাবমিট করতেই হবে, এরপর ডকুমেন্টগুলোও চাইলে তারা অনলাইনে সাবমিট করতে পারে, অথবা ভিএফএসে নিয়ে গেলে ভিএফএস স্ক্যান করে ডকুমেন্টগুলো আপলোড করে দেয় এবং একটা বায়োমেট্রিক রাখে। ওখানে বায়োমেট্রিক হওয়ার পরে তারপর ইউকের হোম অফিস থেকে এই ভিসার টোটাল ফাইলটা রিভিউ করতে থাকে।
ইউকে যে ভিসাটা প্রসেসিং হতে ঠিক কতদিন সময় লাগে?
ইউকের ভিসা ইনিশিয়াল প্রসেসিং আপনাদের ফাইল রেডি করার জন্য এক একজনের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকম টাইম লাগতে পারে ফাইল নিজেরা ফাইলটা রেডি করতে, কিন্তু বায়োমেট্রিক দেওয়ার পর মিনিমাম পনেরো দিন টাইম লাগে। আমরা দেখি যে পনেরো দিনের মধ্যে ভিসাটা প্রসেস হয়ে আসে, কিন্তু ওদের অফিসিয়াল স্ট্যান্ডার্ড যেই টাইম লিমিট সেটা হচ্ছে থ্রি উইকস।
আর আমাদের দর্শকদের কাছ থেকে লাস্ট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি পেয়েছি, ইউকের ভিসা রিফিউজ হলে এর জন্য করণীয়টা কি? আর যদি রিফিউজ হওয়ার পরেও কি ইউকের ভিসা পাওয়া সম্ভব হয়?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যারা আর কি দীর্ঘদিন ধরে ভিসার জন্য আবেদন করেছে বা অলরেডি আবেদন করে রিফিউজ হয়েছে, তাদের কাছে এই প্রশ্নটা অনেকেরই থাকে যে তারা ভিসা রিফিউজ হওয়ার পরে কি করতে পারে বা রিফিউজ হলে কি পাওয়া সম্ভব কিনা। অবশ্যই রিফিউজ হওয়ার পরেও ইউকের ভিসা পাওয়া সম্ভব। তবে ইউকের রিফিউজালটা খুবই স্পেসিফিক রিফিউজাল থাকে। ইউকের যে রিফিউজাল লেটারটা ওখানে একদম ক্লিয়ারলি মেনশন করা থাকে কি কারণে তাকে রিফিউজ করা হয়েছে। ওই প্রবলেমগুলো যদি সলভ করে তারপর সে যদি আবার নতুন করে আবেদন করে তাহলে অবশ্যই সে ভিসা পেতে পারবে। তবে এটার জন্য কিছু কিছু প্রবলেম সলভ করতে তার নির্দিষ্ট একটা সময় লাগতে পারে, ওই সময়টা অপেক্ষা করে তারপর কিন্তু তার ভিসার আবেদন করতে হবে। আর যদি ভিসার আবেদন করার পরে ভিসা রিফিউজ হয়েছে যেসব কারণে, যদি কেউ মনে করে যে এই কারণগুলা তার জন্য আসলে মানে যৌক্তিক না বা তাকে মানে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা হয় নাই, তাহলে কিন্তু এটা একটা প্রি অ্যাকশন প্রোটোকল ফাইল করতে পারে, অর্থাৎ এই ডিসিশনটাকে চ্যালেঞ্জ করতে পারে। রিফিউজালকে চ্যালেঞ্জ করে অনেক সময়ই আবার নতুন করে ভিসা পাওয়া সম্ভব ওই আবেদনেই। আমরা লাস্ট কিছুদিন আগেই একটা ভিডিওতে দেখিয়েছি যে প্রি অ্যাকশন প্রোটোকল ফাইল করে আমরা কিন্তু আবার ভিসা পেয়েছি। আশা করি UK visit visa নিয়ে আপনাদের যেই কনফিউশন ছিল বা আপনাদের যেই জিজ্ঞাসাগুলো ছিল সেগুলোর মূল প্রশ্নের আনসারগুলো আজকের ভিডিও থেকে পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে রাখবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে বা কমেন্টসে আমরা চেষ্টা করব সেই প্রশ্নের আনসারগুলো দিতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।